আমরা নিয়েছি আরেকটি ক্যাম্পাস, যা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস থেকে মাত্র 100 গজ দূরে অবস্থিত। এবং আমাদের টপ ফ্লোরে রয়েছে আমাদের শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা। এখানে সম্পূর্ণ বাসাটা টাইলস ফিটিং এবং একদম নতুন বাসা। এবং যদি রুমগুলো আপনারা দেখেন, আসসালামু আলাইকুম। মাল্টিপারপাসের পার্মানেন্ট ক্যাম্পাসের সাথে আপনারা সকলেই পরিচিত। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জায়গা জুড়ে ব্যক্তিগত জায়গা নিয়ে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, এবং এরই ধারাবাহিকতায় আমরা নিয়েছি আরেকটি ক্যাম্পাস, যা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস থেকে মাত্র 100 গজ দূরে অবস্থিত। এইখানে চাকরিজীবী, বিদেশগামী শিক্ষার্থী যারা house wiring, industrial wiring, industrial motor controlling কিংবা প্রফেশনাল পিএলসি, ভিএফডি, এইচএমই বা অটোমেশনের কাজ করবে, তারা প্রত্যেকে এখানে কাজ শিখছে। এবং এই ক্যাম্পাসে যারা কাজ করবে, আমাদের গ্রাউন্ড ফ্লোরটি পুরোটাই নেওয়া হচ্ছে পিএলসি, ভিএফডি, এইচএমআই এবং মোটর কন্ট্রোলিং এর ল্যাব হিসেবে। এবং আমাদের টপ ফ্লোরে রয়েছে আমাদের শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা। তো আমরা আজকে আমাদের এই ম্যাচগুলোই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের মেইন গেট এবং যারা চাকরিজীবী, যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য বাইক পার্কিং এবং বাইকের নিরাপত্তার ব্যবস্থা আছে, সিসি ক্যামেরাও লাগানো আছে। সেই সাথে এখন চলুন আমরা আমাদের রুমগুলো দেখাই। বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম ল্যাব সেটআপের পাশাপাশি সবচাইতে প্রিমিয়াম থাকার ব্যবস্থা আপনারা মাল্টিপারপাসে পাবেন। এই সম্পূর্ণ বিল্ডিং এবং সম্পূর্ণ ইউনিটই আমাদের নেওয়া। যদি একটি ইউনিট আমরা দেখাই, এখানে সম্পূর্ণ বাসাটা টাইলস ফিটিং এবং একদম নতুন বাসা। এবং যদি রুমগুলো আপনারা দেখেন, খুবই মনোরম পরিবেশে আমরা থাকার ব্যবস্থা করেছি। রুম থেকে আপনারা খুবই সুন্দর ভিউ পাবেন, পরিষ্কার বাতাস পাবেন, পরিষ্কার একটি এনভায়রনমেন্ট পাবেন এবং সেই সাথে পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। যদি আমাদের সবগুলো রুম আপনারা দেখেন, প্রত্যেকটি রুমের সাথে বিশাল বিশাল জানালা আছে, প্রত্যেকটি রুমের সাথে জানালা আছে, বারান্দা আছে, আছে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম এবং যথেষ্ট হাইজিন মেনটেন করে আমরা রুমগুলো তৈরি করেছি। তো আমাদের একটি ইউনিট দেখলেন, এই হচ্ছে আমাদের আরেকটি ইউনিট। আমাদের সমস্ত শিক্ষার্থীরা এখন ট্রেনিংয়ে আছে, যার কারণে সবগুলো রুমে তালা। তার মানে আমরা সিকিউরিটির দিক দিয়ে অনেক বেশি সচেতন এবং অনেকের বাথরুম নিয়ে একটু টেনশন থাকে, কীরকম পরিবেশ হবে, কীরকম বাথরুম হবে। প্রত্যেকটি বাথরুম হবে টাইলস ফিটিং, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের নিজস্ব পরিচ্ছন্ন কর্মী দ্বারা আমরা প্রতি সপ্তাহে রুমগুলো, বাথরুমগুলো ক্লিন করিয়ে থাকি, যাতে করে আপনারা থেকেও একটি সুন্দর সুস্থ পরিবেশ পান এবং থেকে মজা পান। তো আমরা ছিলাম আমাদের দোতলাতে, এখন আমরা চলে এসেছি সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায়, আমাদের তিনতলার ইউনিটে। এখানেও দেখুন সম্পূর্ণ বাসা টাইলস ফিটিং এবং যদি আমাদের তিনতলার রুমগুলোও দেখাই, খুবই সুন্দর মনোরম পরিবেশ, বাতাসের আসা যাওয়ার ব্যবস্থা এবং বোনাস হিসেবে পাবেন একটি খুবই সুন্দর প্রাকৃতিক ভিউ, যা আপনার মনকে করবে উৎফুল্ল এবং কাজ করেও আপনি মজা পাবেন ইনশাল্লাহ। তো এরকম পরিবেশে যদি থেকে খেয়ে প্রফেশনাল এবং প্রিমিয়াম লেভেলের কাজ শিখতে চান, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and Industrial Automation-এ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।